অভিনব কৌশলে অনেক দামি মূল্যবান একটি তালা কেটে নিরানব্বইটি মোবাইল, নব্বই হাজার টাকার মিনিট কার্ড সহ নগদ সত্তর হাজার টাকা, সর্বমোট বারো লক্ষ টাকা ক্যাশ থেকে লুট করে নিয়ে যায় এই দোকান থেকে। নয় জুলাই বুধবার ভোর পাঁচটা তেইশ মিনিটে নিকলি উপজেলার দামপাড়া ইউনিয়নের দামপাড়া বাজারের মোবাইল শপ একটি দোকান থেকে এই লুটপাটের কর্মকাণ্ড ঘটে। যদিও বা এখনো ধরাছোঁয়ার বাহিরে রয়েছে এই চোর চক্র, এটি পরিকল্পিতভাবেই চুরি সংগঠিত করেছে বলে দাবি জানান ক্ষতিগ্রস্ত মালিক পক্ষ। আমরা সেই জায়গায় আসছি, এখানে শত শত লোকজন আছে। নিকলি থানায় একটি মামলা রুজু হয়েছে, তবে এখনো পর্যন্ত ধরাছোঁয়ার বাহিরে সেই চক্র। ভিডিও ফুটেজ আছে, সেই ফুটেজ অনুযায়ী যে চক্রটির শনাক্ত করা হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশে, প্রবাসে এবং নিকলি উপজেলার যারা নাগরিক রয়েছে সকলের সহযোগিতা থাকলে অতি দ্রুত এই প্রতারক চক্রকে ধরা যাবে। যদি একটু করে আমরা সেই দোকানের ভিতরে আসি, দামপাড়া ব্যস্ততম এলাকার ব্যস্ততম বাজারে মেসার্স শারমিন ইলেকট্রিক্স নামের একটি দোকান থেকে এই মোবাইলগুলি লুট করে নিয়ে যায়। মোবাইলের সাথে ক্যাশে থাকা নগদ সত্তর হাজার টাকা এবং পঁচানব্বই হাজার টাকার মিনিট কার্ড সহ সর্বমোট বারো লক্ষ টাকার মূল্যবান স্মার্টফোন সহ এই দোকান থেকে নিয়ে যাওয়া হয়েছে। যদি একটু করে আমরা দেখাই, এই স্টুপ থেকে এই দামি দামি স্মার্টফোন মোবাইলগুলি নিয়ে যাওয়া হয়েছে। যেখানে এখানে ছিল সিসি ক্যামেরা, যদি একটু করে দেখাই, সিসি ফুটেজের মাধ্যমে অভিনব কৌশলে পরিকল্পিতভাবে এই চুরি সংগঠিত করেছে এই চোর চক্রটি। যদিও বা আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে যে চিত্র দেখাচ্ছি আপনাদেরকে, এই চিত্রটি সিসি ফুটেজে যে ব্যক্তিকে আপনার দেখা যাচ্ছে সে এই চক্রের মূল হোতা, তার সাথে আরো অনেকেই রয়েছে। যদি এককভাবে হয় তাহলে এই দুর্ঘটনা সংগঠিত করার মতো কোনো অবকাশ নেই। দামপাড়া বাজার কমিটির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জাকির হোসেন সেখানে রয়েছে। আমি তার থেকে চাচ্ছি তারা কি ব্যবস্থা নিয়েছে।
আমরা সকাল সাড়ে আট ঘটিকার সময় আমাদের বাসায় থেকে আসার পরে দেখি দোকানে একটি নতুন তালা দেওয়া। আমাদের আগের পুরাতন তালা কাটটা দেখা গেছে চোর ভিতরে ঢুকিয়া এগুলা লুটপাট করছে, কইরা সাইরা গেছে গা। এই এটা আমরা দেখছি। তারপরে আমরা দেখা গেছে আইনের সহায়তা নিচ্ছি থানার থেকে। আমার ফোন করছি, ফোন করার পরে যে এই এসআই আলমাজ ভাই আসছে, উনি আইসা দেখছে নতুন তালা দেওয়াল তার সামনে। পরে উনি অর্ডার দিচ্ছে তালা কাটার লাগিয়া, কাটটা উনি ভিতরে ঢুকছে, ঢুকিয়া সাইরা ভিডিও ফুটেজ এবং জিনিসপত্র দেখছে। এই দোকানে ঢুকছে, তালা কাটটা তালা কাটটা ঢুকছে না, এখন পর্যন্ত আমরা শনাক্ত করতে পারি নাই।
তালা কেটে ঢুকেছে।
সে এটা চেষ্টায় আছে।